আসসালামু আলাইকুম। আজকে মনটা খুবই খারাপ, চিন্তা ভাবনা করলাম যে নদীর পার যাব। নদীর পার গেলে মনটা ভালো হয়ে যাবে, তার জন্য নদীর পার চলে আসছি। বিভিন্ন ধরনের টেনশন থাকে মাথায়, তার জন্য চলে আসলাম নদীর পার। মিজাজটাও খিটখিট করতেছে, তার জন্য নদীর পাড়ে এসে বাতাসে বসে রইলাম। নির্ঝুম প্রাকৃতিক বাতাস বসে বসে উপভোগ করছি, আপনাদের সাথেও শেয়ার করলাম। আপনারাও যদি মনটা খারাপ হয় নদীর পাড়ে চলে আসবেন। নদীর পাড় হলো একটা নির্ঝুম জায়গা, কেউ ডিস্টার্ব করবে না। আর বেশি মানুষের ভিড়ে বসবেন না, যেমন চায়ের দোকান কোন বা বেশি লোকজন যেখানে আনাগোনা, ওই থেকে দূরে থাকবেন। দেখা গেছে মিজাজ অনেক সময় খ্যাটখ্যাট থাকলে তখন বিভিন্ন ধরনের টেনশন মাথায় চলে আসে, তার জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। যতটুকু পারেন মানুষের থেকে একটু দূরে থাকবেন, নির্জন এলাকায়। আর বাতাস তো দেখতেই পারতেছেন, নদীর পার প্রাকৃতিক কি বাতাস, খুবই সুন্দর, একদম পিওর বাতাস। দেশ গ্রামে যেমন গেলে খালে বিলে বসলে খুব সুন্দর বাতাস, তার জন্য নদীর পাড় চলে আসলাম। আশা করি আপনারাও আসবেন, ভালো লাগবে। আমার যখনই মন খারাপ হয় তখনই আমি চলে আসি নদীর পার বা লেকের পার বা কোনো একটা বাগানে বসে বসে নীরব ভূমিকা পালন করবেন, দেখবেন অটোমেটিক আপনার মনের ভিতরে শান্তি চলে আসবে। আর বিশেষ করে আমি একটা জিনিস চিন্তা করি, যখনই মানুষের ভিতরে মিজাজ অনেক সময় দেখা যায় খিটখিট হয়ে যায়, এটা একমাত্র হয় বেশি মানুষের ভিড়ে থাকলে বা বেশি টেনশন ফিল করলে। এর জন্যই একটু নিরিবিলি জায়গায় বইসা টেনশন দেখবেন অটোমেটিক ঠান্ডা হয়ে যাবো গা ইনশাল্লাহ। আর আশা করি সবচেয়ে একটা জিনিস চিন্তা করবেন, বেশি প্রেশার মাথায় নেবেন, দেখবেন আল্লাহ না করুক একটা না একটা ক্ষতি হয়ে যাবে। প্রেশার নেওয়া যাবে না, প্রেশার নেওয়া যাবে না, একদম চুপচাপ নিরিবিলি জায়গায় বসে থাকবেন, দেখবেন আল্লাহর রহমতে মিজাজ ঠান্ডা হয়ে গেছে গা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের মতো এই পর্যন্তই রেখে দিলাম, আবার দেখা হবে নতুন পর্বে।